খুব বেশি তেল মশলা খেতে ভালোবাসেন না, তাহলে বলবো আজকের এই রেসিপিটা আপনার জন্য। চারটে মাঝারি সাইজের পাবদা মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে এটাকে আলাদা করে সরিয়ে রাখবো। হলুদ সর্ষে বড় টেবিল চামচের এক ও হাফ চামচ, পোস্ত বড় টেবিল চামচের এক ও হাফ চামচ আর কালো সর্ষে বড় টেবিল চামচের এক চামচ নিয়ে শুকনো গুঁড়ো করে নেব। এরপর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, নারকেল কুচি, দশটা মতন কাজু বাদাম দিয়ে আর তিনের চার কাপ মতন জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। নুন, সর্ষের তেল আর হলুদ দিয়ে পেস্টটাকে ভালো করে মাখিয়ে নেব। কলা পাতা ভালো করে গ্যাসের আগুনে সেঁকে নিয়েছি। দুটো কলা পাতার ওপরে পোস্ত সর্ষের পেস্ট, তার উপরে মাছ, মাছের ওপরে আবার পেস্ট দিয়ে ধনেপাতা আর লঙ্কা কুচি দিয়ে এরকম করে ভাঁজ করে নেব। এই PATURI কিন্তু সুতোয় বাঁধবো না, এরকম করে ভাঁজ করে একটা কড়াই তেল দিয়ে ভালো করে গ্রিস করে নিয়ে তার উপরে কলাপাতা দিয়ে একে একে পাতুরিগুলো দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য মিডিয়াম থেকে লো আঁচে পাতুরিগুলোকে ভালো করে সেদ্ধ করে নিন। এরপর গরম ভাতের সাথে পরিবেশন করুন পাবদা মাছের PATURI।